আমি এক শান্তিপ্রিয় মধ্যবিত্ত বাঙালি। এ সমাজের রীতিনীতি সবটা মেনে চলি। বিদ্যে একটু আছে পেটে, করে কমে খাই। গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স কোনো কিছুই নাই। বাজার দরে লেগেছে আগুন, তবু সকাল হলে ফর্দ হাতে গিন্নি আমায় দেয় ধরিয়ে থলে। সবজি কিছু থলেই ভরে যাই মাছের বাজার। ইচ্ছে তো করে মাছে ভাতে থাকুক পরিবার। পাড়ার দাদা, অফিসের বস খুশি থাকে তেলে, গিন্নিও যায় রেগে তেল না দিলে। রাজনীতির কচকচানি ঢোকে না মাথায়, শুধু বুঝি গণতন্ত্র উঠেছে চিতায়। তবু সাত সকালে ভয়ে ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে চুপি চুপি পালিয়ে আসি নিজের ভোটটা দিয়ে। কার দখলে যাবে গদি, কে হারাবে ঠাঁই, ও সব নিয়ে আমার তেমন উন্মাদনা নাই। কারো কাছে কিছু পাওয়ার নেইকো তেমন আশা, তবু ভোটটা দিই, কারণ আশায় বাঁচে চাষা। রণক্ষেত্রে বাস করেও যুদ্ধে ভয় পাই, ছাপোষা মধ্যবিত্ত আমি, একটু শান্তি চাই।